আমাদের অনুষ্ঠান আরম্ভের প্রথমে প্রারম্ভে কালামে পাকের তালাওয়াত, কালামের নিয়ে আছেন আমাদের সম্মানিত কারি সাহেব মাওলানা মোহাম্মদ আব্দুল মমিন হুজুরকে কালামে পাকের তালাওয়াত করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে মানব মণ্ডলী, হে মানব সকল, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা তোমাদের সে রবের ইবাদত করবে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তী যারা তাদেরকেও সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যদি তোমরা পরহেজগার হতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়া আহাল্লাল্লাহু বাইয়া ওয়া হাররামা রিবা, তিনি ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। দেখুন, একটা জিনিস আমরা সাধারণভাবে বুঝতে পারি যে মনে করেন আপনি চাউলের ব্যবসা করেন, আপনি যদি গ্রাহককে বা খরিদ্দারকে বলেন যে আমার চাউলের বস্তা আপনি একটু দেখে নেন, যদি পছন্দ হয় তাহলে আপনি নিয়ে নিন। উনি দেখে শুনে যদি বলেন হ্যাঁ ঠিক আছে, দাম একই রেট। আর পাশাপাশি আরেকজন বলল যে আমার বস্তায় কোনো ভেজালই নাই, আমার বস্তার মধ্যে কোনো ভেজালই নাই, পিওর জিনিস, কিন্তু উনি কিনে নিল, কিন্তু এটা আসলে ভেজাল আছে, কিন্তু আপনি কথাটা তাকে না বলে আপনি বিক্রি করে দিলেন, তাহলে এটা আপনার হারাম হয়ে গেল। আর উনি কি বলেছেন, ভাই আমার এই বস্তার মধ্যে কি আছে মালামাল চাউল, আপনি দেখে শুনে নেন, যদি পছন্দ হয় আপনি নিয়ে নেন, এটা হালাল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো অনেকে মনে করেন যে ব্যাংকিং ব্যবস্থা সব ব্যাংকই এক না, ইসলামিক ব্যাংকগুলি নিয়ম কানুন কাঠামো আছে, যারা বুঝতে পেরেছেন তারা এখানে আসছেন, আর যারা বুঝেন নাই তারা আসেন না এখানে। তো সুতরাং এটা সুদমুক্ত একটা ব্যাংকিং ব্যবস্থা এই বাংলার জমিনে আল্লাহ তাআলা কায়েম করেছেন। বড় বড় ওলামা একরামদের প্রচেষ্টা এবং জ্ঞানী গুণীদের প্রচেষ্টা, আমাদের স্যারদের প্রচেষ্টা, এই হেমায়েতপুর শাখা, সাভার শাখা এবং সারা বাংলাদেশের সব শাখাগুলি দেখবেন নিয়মতান্ত্রিক আছে এখানে।
আপনি বাংলাদেশের যত ব্যাংকিং ব্যবস্থা আছে আপনি দেখবেন কোনো না ব্যাংকে কোনো না কোনো সমস্যা আছে, কিন্তু আল্লাহর রহমতে এই ব্যাংক থেকে কোনো সমস্যা ইনশাআল্লাহ পাওয়া যায়নি। হ্যাঁ, বাহির থেকে কেউ যদি কোনো সমস্যা করে সেটা আলাদা কথা। তো সকলে যারা বিদেশে আছেন, দেশে আছেন, আপনারা প্রত্যেকে আসবেন। এই ব্যাংকিং ব্যবস্থা আমাদের সাভারের স্যার এসছেন, আমাদের ম্যানেজার স্যার সবাই আছেন, আপনি মূল্যবান কথা বলবেন। তো আমরা কোরআন মতো চলবো, কোরআনী আইন আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করব, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে আমরা কোরআন মতো চলতে চাই। বলেন আমিন।
আমিন।